কিসের আবার রানী? I need just money.
তবে কিসের finger, Mia Khalifa is my favourite singer.
বেটা, মিয়া খলিফা কি গান গায় না?
গান না গাইলে কি বলি, গান গাই দেখেই তো আমি শুনি।
বুঝলাম না, মিয়া খলিফা আবার কি গান গাইলো, একটু শোনা দেখি।
মন্টুর বাচ্চা মন্টু, তুই কি লেজেন্ড নাকি যে শুনবি? যারা লেজেন্ড তারাই বুঝতে পারছে।
জান, তুমি এত হট কেন?
তোমার জান হট তোমাকে গরম করার জন্য রে মাগি, যা গরম হয়ে হয় তো তো ঠান্ডা লাগতেছে।
বেটা, তোরে বলে নাই, জনি সিন্সকে বল।
এই মন্টুর বাচ্চা মন্টু, আমি তো ওইটাই বললাম রে।
জান, তুমি এত হট কেন?
কেন তুই জানোস না ওর উপর কি যে আগুন বেরোচ্ছে, সে আগুন তাপেই তো হট। না মানে গাইস, এই সুদি বলা অবস্থা একবার দেখো, মেবি এই মেয়েটা হয়তো ওর বউ, তাকে বলতেছে তুমি এত হট কেন, আর ওই মাইয়া সানি লিওন তো ফিঙ্গার দেখাচ্ছে। হাত কাটলে কষ্ট হয় পরে অনেক রক্ত, আরে হাত কাটলে কষ্ট হয় পরে অনেক রক্ত, এসব মেয়ের টাকা কামায় ভাড়া দিয়ে নিজের কত।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
ভাই, কিছু করার নেই, নিয়ম এটা।
এই গাইস, আসসালামু আলাইকুম, MS Meraj is back. তো অল্প সময়ের জন্য তো কেমন আছো তোমরা? তো আজকে আমরা কথা বলবো আমাদের টিকটক মানে কিছু ম্যাগি টিকটকারদের নিয়ে, সো এনজয়।
Yüreğimde derman yok.
Guys, তোমরা তো জানো বাংলাদেশে কিছু যদি আমার টিকটকার রয়েছে, তারা টিকটককে এমন প্রেজেন্ট করছে যে টিকটকার নেই, একদম গোল গরম হয়ে গেছে। একটা সময় ছিল কেউ যদি পর্ন অন্যান্য খারাপ ভিডিও দেখতে চাইতো তারা গুগল ক্রোমে এসে এইরকম সার্চ দিয়ে দেখতো। এখন আর গুগল ক্রোমে নয়, এখন টিকটকেই পাওয়া যায়। এখন তোমরা তো অনেকেই জানো না, তবুও বলি, হ্যাঁ এখন বাংলাদেশে কিন্তু পর্ন স্টার পাওয়া যায়। হ্যাঁ, পর্ন স্টার পাওয়া যায় তাও টিকটক। এখন ওরা কিন্তু প্রফেশনাল পর্ন স্টার না, তবু ওরা পর্ন ভিডিও করে, বিভিন্ন গানের তালে তালে নাচে, শরীরে নোংরা পোশাক পরে এবং তারা টিকটকে নিয়ে পর্ন ভিডিও করে।
যখন তোমার লিচু লিচু তখন তোমার কত কিছু, যখন তোমার আম তখন তোমার কত দাম, আর এখন তোমার ঝুলে গেছে, সব শালারা ভুলে গেছে।
গাইস, তোমরা হয়তো জানো না আমাদের আপু, হ্যাঁ আমাদের আপু আম, লিচু আরো ঝরে যাওয়া ফল বিক্রি করে। আচ্ছা এই আপু, এই ফলের দাম কত? না মানে গাইস চুতিয়ে, কত বড় চুতি হলে এই কথা বলতে পারে একটা মেয়ের সম্পর্কে। আমার তো মনে হয় এই মাগি ওদের কাতারে, তোমাদের কি মনে হয় কমেন্ট করে।
আমার বিয়ে আমার সব কিছু খাইছে।
কি খাইছে?
আমার বিয়ে আমার সব কিছু খাইছে।
এই যে এক মাদারচোদ বললাম না, আমাদের দেশে অনেক পর্ন স্টার রয়েছে, তাদের মধ্যে একজন। তুই যদি তোর বিএফকে খাইতে বাধা দেখাইতে না দিতি তাহলে আর এসব হতো না। গাইস আর একটা কথা ভেবে দেখো, কত বড় মাগি হলো অনলাইনে এসব কথা বলতে পারে। আসলে এরা যে মাগি বিভিন্ন হোটেলে যে ঘুমায়, আসলে গাইস এরা যে হোটেলে সার্ভিস দেয় এটা অনেকেই জানে না, তাই অনলাইনে এসে নিজের ব্যবসা প্রমোট করতেছে। লে তোর ব্যবসা প্রমোট করে দিলাম। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছে প্রিয়, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।